শায়েক আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে আপনার চোদ্দ গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবেন ইমান আনার পরে কোন মানুষ যদি ভালো ভালো কাজের আঞ্জাম দুনিয়ায় দিতে পারে সত্যিই তার ইমানের দাবি অনুযায়ী সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি একটা মহব্বত আল্লাহ তৈরি করে দেয় এটা শায়েক আহমদুল্লাহর প্রতি আমরা অবশ্যই তাকে ভালোবাসি কোরআনের জন্য কিন্তু দানি কোরআনে কারিমের সবচাইতে বিরুদ্ধে যারা দেশে অবস্থান নিয়েছে তারা আজ এই আলেমের বিপক্ষে উল্টা পাল্টা কথা বলছে এই আমরা তাদেরকে থেমে যাওয়ার জন্য বলছি শায়খ আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে আমরা চৌদ্দ গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবে সম্মানিত ভাইরা আমরা আজকের এই হাদিসটা শুধু এই সামিয়ানার নিচে না এখান থেকে আমাদের সারা বাংলাদেশে মিলাবো কোরআন যেখানে নেই ওখানে আমরা আর যাব না মানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও যাই ভালো ভালো হওয়ার নিয়তেও থাকি যে আমার সমস্যা নেই তাও আমাকে খারাপ বানিয়ে দেবে কে হেদায়ত দেওয়ার এক স্বপ্ন মালিকান আল্লাহ কোরআনকে দিয়েছে এখানে যা লিকাল কিতাব এই যে কিতাবের আগে আলিফলাম এটা আলেমরা বুঝবে আপনারা সাধারণ মানুষ হয়তো ওইদিকে যাচ্ছেন না পৃথিবীতে আমরা দেখি শ্বশুর মানুষ বাবা বলে না বলে না জায়েজ আছে হারাম না কিন্তু নিজের বাবার সামনে বারবার যদি শ্বশুর কে আব্বাসান বলে কেউ নিজের বাবার মনে দুঃখ লাগবে না আল্লাহ বলেন আমি কোরআন দিয়েছি মানুষকে হেদায়ত দেওয়ার জন্য আর এইটা বাদ দিয়ে তুই দৌড়াচ্ছিস কোন দিকে ফাইনা তা যাবুন ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন কোথায় দৌড়া এ কোরআন বিশ্বাসীদের জন্য একটা উপদেশ এটা কে এই উপদেশ শোনার জন্য আজ আমরা এসেছি দওল মক নির্বিশেষে এটা কোনো রাজনৈতিক মনস না এটা কোরআনের মনস এখান থেকে হেদায়েতমূলক কথাগুলো নিয়ে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে মেলাবো ইনশাআল্লাহ আল্লাহ

জরিপ পেয়েছিলাম এই দেশের একশো জনের পঁচানব্বই জন মানুষ কোরআন শরীফ পড়তে পারে না বলেন তো নবীর হাদিস অনুযায়ী একশো জনের পঁচানব্বই জন মানুষের অন্তর মানুষের অন্তর আছে শয়তানের ঘর হয়ে গেছে এই জন্য কোরআনে কারিম দিয়ে আমাদের অন্তরকে মানুষের অন্তর বানানো লাগবে

এখান থেকে বাস্তবের সাথে মিলিয়ে তাপসির আকারে কিছু কথা বলবো কথা বলা থাকবে ওইভাবে এক ঘন্টা মতো ওইভাবে দাঁড়িয়ে থাকে যে ব্যক্তি করান পড়ে কি করে আমি একটা ক্লাস চলছে এটা ছাত্রের মতো জবাব দিবেন এখানে বন্দর নাকি থানায় এসেছিলাম একবার চার তিন চার মাস আগে ওখানে একটা ক্লাস নিয়েছিলাম এব্রাহিম নবীর পঞ্চাশটা পরীক্ষা ছিল ওর ওপরে কয়েকটা বলতে পেরেছিলাম আজকে আমার আলোচনার বিষয়টা সাবজেক্ট মুক্তিপদ কি বললা যে এই দেশে খন আর গোম বেড়ে গেছে গোম করলে অনেকে মুক্তিপণ চায় কথা বলছে না আমি জিন্দা মানুষ গুম হয় না এমনিতেই ধরি নিয়ে এসে আমার বাবারে বলছে দশ লাখ টাকা দেন নাই তো বাকি যা করার করব বাবা ভয়তে আট লাখ টাকা দিয়ে দিয়েছে বলেন সবহান মানে চব্বিশ ঘন্টা আমার বাবা জানতো না যে আমি কোথায় আসি অথচ বাড়ি থেকে আমার ধরে নিয়ে এসেছে আল্লাহ রা চব্বিশ ঘন্টা পরে যদি বাবা আট লাখ টাকা অলরেডি দিয়ে দেয় বাকি আরো দুই চব্বিশ কেজি বাড়ি ঘর বিক্রি করে দিত না মুক্তি ফোনটা বড় কঠিন বিষয় এটা আমরা সামনে খরানে আয়াতের সাথে একটা একেবারে জীবনের সাথে কেয়ামতের সাথে মিলাবো আল্লাহ যেভাবে কঠিন ভাবে দিয়েছেন আমরা ওইভাবে কঠিন ভাবে একটু ডেলিভারি দেবো মাঝে মাঝে ডোজ একটু কঠিন হলে মেনে নেওয়া যাবে না আল্লাহ যখন যে ফোর্সে বলে ওই ফোর্সটা দেওয়া লাগে কিন্তু সেখানে আলাপতি লাগবে ওখানে হমপতি কি পর্যন্ত দিলেও দেখা যাচ্ছে সাহস হাদিসের প্রথম শব্দ হচ্ছে যে ব্যক্তি কোরআন পড়ে কোরআন পড়া বলতে আমরা কি বুঝি আজকে আমি আসলে নামাজ পড়েছি